আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের গাছ লাগিয়েছি, অনেকে কমেন্ট করে জানাই আমাদের গাছে যখন ফুল আসে সে ফুলগুলো পুষ্ট হয় না, ফুলগুলো ঠিকমতো বড় হয় না, ফুলগুলো ঝরে যায়। এছাড়া ফলগুলো বেশ বড় হচ্ছে না, ফলগুলো বিভিন্ন আকৃতির হয়েছে, একেবারে গঠনটা সুন্দর না, আঁকা বাঁকা হয়েছে, ফলগুলো ফেটে যাচ্ছে। এছাড়া বেশ কিছু সমস্যার কথা অনেকেই বলে। তো এর জন্য আমরা যদি সলুবার বোরনটা নিয়মিত ব্যবহার করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের গাছের এই সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যাবে। এবং সলুবার বোরনে আরও বিস্তারিত কী কাজ করে সে বিষয়টা নিয়ে আজ কথা বলবো। তো আমাদের গাছে যখন ফুল আসে, ফুল আসার মোটামুটি যখন আমরা বুঝতে পারছি যে আমাদের কাছে হ্যাঁ ফুল আসতে শুরু করেছে, তখন আমরা কিন্তু সলুবার বোরনটা প্রতি লিটারে এক গ্রাম থেকে সর্বোচ্চ দেড় গ্রাম হারে স্প্রে করতে পারি সলুবার বোরন। তো এটা স্প্রে করার মোটামুটি ফলগুলো যখন সেট হয়ে যাবে, একটু মটর দানা মতো হবে, তখন কিন্তু আবারও আমরা স্প্রে করব সলুবার বোরন প্রতি লিটারে এক গ্রাম হারে। এর পরবর্তীতে ফলটা যখন একটু বড় হয়ে যাবে, মার্বেল আকার হবে, তখন আরেকবার স্প্রে করব এবং ফলটা হারভেস্টের মোটামুটি পনেরো থেকে বিশ দিন আগে আরেকবার স্প্রে করব। এতে করে ফলের কিন্তু খুবই সুন্দর রং হয়। সলুবার বোরনটা যারা নিয়মিত ব্যবহার করে ফলটা যেমন আকৃতি বড় হয়, ফলের অনেক সময় দেখা যায় ফলের গঠনটা সুন্দর হচ্ছে না, কোনোটা ছোট কোনোটা বড় কোনোটা আঁকা বাঁকা হয়। তো এই সমস্যাগুলো কিন্তু ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে যদি সলুবার বোরনটা কেউ ফুল থেকে মোটামুটি ফল হারভেস্ট পর্যন্ত তিন থেকে চারবার স্প্রে করে, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। সলুবার বোরনের পাশাপাশি সিলেটেড জিঙ্ক যেটা গাছে স্প্রে আকারে ব্যবহার করতে হয়, সেটা কিন্তু প্রতি লিটারে জিরো পয়েন্ট ফাইভ গ্রাম হারে আমরা স্প্রে করতে পারি। এটাও যখন বোরন স্প্রে করব তার সাথে একসাথে আমরা স্প্রে করব ইনশাল্লাহ, এতে আমাদের গাছের ফলগুলো সুন্দর হবে এবং বড় হবে এবং ফল ঝরার সমস্যা অনেকটা কমে যাবে। এর পাশাপাশি আর একটা বিষয় হচ্ছে গাছে কিন্তু সর্বদাই আমরা গোবর সার ব্যবহার করব। গোবর সারটা নিয়মিত ব্যবহার না করলে আসলে গাছে যতই ভালো স্প্রে করেন না কেন খুব একটা কাজ হয় না। এবং আরেকটা বিষয় আমরা খেয়াল রাখবো, সেটা হচ্ছে সলুবার বোরনটা পরিমাণে যেন বেশি না হয়ে যায়। যদি এক থেকে দেড় গ্রামের বেশি হয়ে যায় প্রতি লিটারে, তো সেক্ষেত্রে গাছের পাতাগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সিলেটেড জিঙ্ক যেটা জিরো পয়েন্ট ফাইভ গ্রাম হারে, ওটা একটু কম বেশি হলেও খুব একটা সমস্যা হবে না ইনশাল্লাহ। এছাড়া আর একটা সমস্যা হচ্ছে গাছের ফলন্ত অবস্থায় পাতাগুলো এমন লাল লাল হয়ে যাওয়া, আগা থেকে পুড়ে যাওয়া। তো এগুলো মূলত অতিরিক্ত রোদের কারণে হয়। গাছে যদি পানি একদিন বা দুই দিন একটু কম দেওয়া হয়, দেখা যায় গাছের পাতাগুলো পুড়ে যায়। এছাড়া পটাশের অভাবে কিন্তু এই পাতা পুড়ে যেতে পারে। তো এর জন্য কুইক পটাশ পাওয়া যায়, এটা স্প্রে আকারে দিতে হয়, এটা দিলে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে।